আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে জন্য আমরা মোস্ট ভাইরাল জমজম সুইজের থ্রি পিসেস কালেকশন, যেগুলো হচ্ছে জমজম সুইজের ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার কিছু ড্রেস আমাদের আপুদের রিকোয়েস্টে কিন্তু রিকোয়েস্ট করা মানে স্টক করা হয়েছে। এটা মোস্ট ভাইরাল ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। সো এগুলো নিয়ে হচ্ছে আমরা আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট এই হচ্ছে আমার ফার্স্ট ড্রেসটা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ম্যাজেন্টা কালারের মধ্যে নেক ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। দেন আমরা ব্যাক পার্টে চলে যাচ্ছি। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা থাকবে অ্যান্ড এর সাথে থাকবে হচ্ছে আমাদের স্লিভসটা, ঠিক আছে? স্লিভসটা কিন্তু আপনারা থ্রি কোয়ার্টার লং স্লিভস করতে পারবেন। তো এই হচ্ছে আমার দোপাট্টাটা থাকছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি পেয়ে যাচ্ছেন সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটির সালোয়ার থাকবে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে। সো এগুলো কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে মানে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে আরও একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, একটু ক্লোজ করে দেখেন। নেক ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা প্রিন্ট করা থাকছে অ্যান্ড পাশাপাশি হচ্ছে এটা ব্যাক পার্ট, আর ব্যাক পার্টের সাথে কিন্তু আপনারা স্লিভসটা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি নামাজি দোপাট্টা পাচ্ছেন, পাশাপাশি ব্ল্যাক কালার হচ্ছে আপনারা সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন, যেটা একদম একদম অরিজিনাল, একদম best quality salwar. So price থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা কিন্তু ফুললি ক্যাশ অন ডেলিভারিতে। এই থাকছে হচ্ছে আরও একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, অলিভের মধ্যে থাকছে, কিন্তু এই ডিজাইনটাও কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন। অ্যান্ড এই হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা থাকছে, আর ব্যাক পার্টের সাথেই কিন্তু আপনারা স্লিভসটা পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভস হয়ে যাবে। দোপাট্টাটা থাকবে নামাজি একটা দোপাট্টা, দেখেন অনেক চমৎকার একটা নামাজি দোপাট্টা, হ্যাঁ। এবং এর সাথে থাকবে হচ্ছে সালোয়ারটা থাকবে একদম অলিভ কালারের মধ্যে সুন্দর একটা সালোয়ার। তো এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর একটি ব্লু কালার, এটাও কিন্তু ভাইরাল কালার। কিছুক্ষণ আগে আমাদের কিন্তু এগুলো আমাদের পেজে লাইভ সেশন হয়েছিল নুসরাত বুটিক্স পেজে। তো আপনারা যারা হচ্ছে পেজ ফলো করছেন তারা পেজে লাইক ফলো দেবেন অ্যান্ড হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। এটা থাকবে হচ্ছে স্লিভসটা।
রেডি।
এই হচ্ছে নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন এই ড্রেসটার সাথে, আর সালোয়ারটা থাকবে একদম পিওর কটনের মধ্যে। আর এগুলো কিন্তু আপনারা একদম ফুলি ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন পার্পল কালার, এটাও কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন এবং এগুলোর ড্রেসের বডির সাইজ থাকবে আপনাদের হচ্ছে সেভেন্টি এইটি প্লাস বডি থাকবে, লেন্থ হয়ে যাবে ফর্টি এইট ফিফটি পর্যন্ত। ব্যাক পার্টটা হচ্ছে এইটা অ্যান্ড ব্যাক পার্টের সাথেই থাকবে হচ্ছে আপনাদের চমৎকার একটি স্লিভসের পোর্শন, যেটা আপনারা থ্রি কোয়ার্টার ফোর স্লিভস করতে পারবেন। এর সাথে সুন্দর একটি দোপাট্টা। কিছুক্ষণ আগে আমাদের অ্যাকচুয়ালি লাইভ সেশন হয়েছিল, that's why ড্রেসগুলো এরকম এলোমেলো হয়ে আছে, বাট এই ড্রেসগুলো কিন্তু একদম আপনারা ফ্রেশ পাবেন। আর সালোয়ারটাও থাকবে একদম সুন্দর একটা কালারের পার্পল কালার। চমৎকার একটি টয় কালার দেখতে পাচ্ছেন, এত সুন্দর এই এই ড্রেসগুলো আপনারা জমজম সুইজের, এগুলো একেবারে কিন্তু মোস্ট ভাইরাল ডিজাইন, হ্যাঁ। আর এই থাকবে হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা, থ্রি কোয়ার্টার ফুল স্লিভস কিন্তু হয়ে যাবে।
এই থাকবে হচ্ছে দোপাট্টাটা, থাকবে নামাজি একটা দোপাট্টা, আর এর সাথে সালোয়ারটা কিন্তু সেম ড্রেসের কালারে ম্যাচিং করা সালোয়ার পাচ্ছেন। সো প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা ফুললি ক্যাশ অন ডেলিভারিতে। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার আরো একটি অলিভ ইয়েলো কালার, এটা কিন্তু মোস্ট ভাইরাল, এটা কিন্তু মোস্ট ভাইরাল অলরেডি কিন্তু আমাদের এগুলো স্টক আউট হয়ে যাচ্ছে। এই থাকবে হচ্ছে ব্যাক পার্ট, পাশাপাশি পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনাদের স্লিভসের পোর্শনটা।
পার্সেল একবার দিছি আর একবার আটটাই দিব।
এটা হচ্ছে দোপাট্টা, দেখেন এত সুন্দর একটা দোপাট্টা, পাশাপাশি সালোয়ারটাও থাকবে বেস্ট কোয়ালিটির সালোয়ার। সো দ্রুত করে অর্ডার করে ফেলেন আপনার পছন্দের ড্রেসগুলো। চমৎকার আরো একটি চকলেট কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর। ড্রেসের হোয়াইট দেখবেন আপনারা, এটা A grade quality, A grade quality জমজম সুইজের একেবারে যেটা হচ্ছে আমাদের ভাইরাল ডিজাইন, ঠিক আছে। আর এই থাকবে হচ্ছে স্লিভসের পোর্শনটি, অনেক চওড়া একটা আড়াই হাত বহরের নামাজি দোপাট্টা আছে, পাশাপাশি কিন্তু আপনারা সালোয়ারটাও পাচ্ছেন কিন্তু আড়াই গজের, যেটা আপনাদের প্যান্ট নর্মালি প্লাজো হয়ে যাবে। ছয়শো পঞ্চাশ টাকায় এ গ্রেডের জমজম সুইস, দ্রুত করে অর্ডার করে ফেলেন। এই হচ্ছে আরো একটি চমৎকার ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, পার্পল কালারের সাথে একটু ব্ল্যাক কন্ট্রাস্ট করা। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথেই কিন্তু আমাদের থাকবে হচ্ছে স্লিভসের পোর্শনটা। এই হচ্ছে চমৎকার একটি দোপাট্টা, অনেক সুন্দর নামাজি একটা দোপাট্টা, পাশাপাশি পেয়ে যাচ্ছেন সুন্দর একটি সালোয়ার। সো এগুলো কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আরও একটি অলিভ কালারের সাথে সুন্দর আরেকটা ডিজাইন, মোস্ট ভাইরাল, এটাও কিন্তু অনেক ভাইরাল ডিজাইন। আর এই থাকবে হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে, আর সাথ পাশাপাশি হচ্ছে স্লিভসটা পাচ্ছেন। চমৎকার একটি নামাজি দোপাট্টা, সেম ড্রেসের সাথে কন্ট্রাস্ট করা, সালোয়ারটা থাকবে একদম বেস্ট কোয়ালিটি সালোয়ার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজমের A grade quality, fully cash on ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।